আসসালামু আলাইকুম, Rannar Somaroh পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি আজকে patshak-এর একটা recipe করে দেখাবো। এর জন্য আমি এখানে 3 আটি patshak নিয়েছি। এখানে ভালো পাতাগুলো আমি বেছে নেব। আগার পাতাগুলো আমি বেছে ধুয়ে একটা খাঞ্চার মধ্যে বিছিয়ে দিচ্ছি ফ্যানের বাতাসের নিচে, যাতে পাতাগুলোর এক্সট্রা পানিটা শুকিয়ে যায়। যে দেখেন, ফ্যানের বাতাসে কিছুক্ষণ রাখার পর একদম পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এগুলো মিহি করে কুচি করে নেব। আমি অতটা এক্সপার্ট না, তাই অতটা মিহি করতে পারিনি। এখন আমি সরাসরি রান্নাতে চলে যাচ্ছি। এখানে আমি দিলাম দুটা রসুন কুচি এবং 5টা পেঁয়াজ কুচি এবং দিলাম আমার পরিমাণ মতো তেল। আমি সর্ষে তেল দিয়ে এটা রান্না করছি। পেঁয়াজটা অনেকটা বেরেস্তা আকারে ভাজার পর আমি এখানে দেব মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। আমি এটা ঝালের জন্য ব্যবহার করছি। তারপর দেবো পরিমাণ মতো লবণ। এখন আমি কুচানো শাকগুলো এতে দিয়ে নিচ্ছি। এই শাক রান্না করাটা অনেক সহজ, খেতেও অনেক মজা। আমি এখানে দুইভাবে রান্না করে দেখাবো। দুটার স্বাদ ভিন্ন ধরনের, কিন্তু অনেক মজা। এখন আমি শাকগুলো দিয়ে ভালো করে মিশিয়ে ঢেকে দেব। আপনারা শাক ধোয়ার পর অবশ্যই এক্সট্রা পানিটা শুকিয়ে নেবেন, না হলে শাক থেকে অনেক পানি বের হবে। এখন কিন্তু কোনো পানি বের হবে না, শাকে যা পানি আছে তা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢেকে দিচ্ছি। এখন আমি একটু পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, শাকটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। যে দেখাচ্ছি কি অবস্থা, শাক একদম সিদ্ধ হয়ে গেছে। যে শাক থেকে দেখ একটু তেল তেল বেরিয়ে যখন আসবে তখনই আমরা এই শাকটা তুলে নেব। এখানে আমি অর্ধেক করে নিব। তার আগে আমি এখানে 4টা ভাজা শুকনো মরিচ দিচ্ছি, এটা জাস্ট ফ্লেভারের জন্য। এটা আপনারা মরিচটা পুরোপুরি ভাঙবেন না, তাহলে বিচি ছড়িয়ে যাবে, দেখতেও ভালো লাগে না। একটু ফাটিয়ে দেবেন যাতে এর ফ্লেভারটা ছড়িয়ে যায় শাকের মধ্যে।
একটু থেতলানো হলেই হবে। এখন আমি নেড়ে চেড়ে আবার ভেজে নিচ্ছি শাকটা। এখন দুই ভাগ করে আমি এক ভাগ তুলে নেব। আমার শাক এক পদ্ধতিতে রান্না করা শেষ। আপনারা দেখতে পাচ্ছেন শাকের মধ্যে কিন্তু একটু পানি নেই। এখন আমি দ্বিতীয় শাকটা হালকা করে বিছিয়ে দেব এবং আঁচটা কমিয়ে দেব। 5-6 মিনিট ভাজার পর এই শাকটা একদম মুচমুচে হয়ে যাবে। এখন আমি এখানে দেব আমার ঘরে করা 2 চা চামচ ঘি। এই মচমচে শাকটা উল্টে পাল্টে আমি তুলে নেব। এভাবে আপনারা দুইভাবেই শাক রান্না করে খাবেন। যদি আমার এই recipe টি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ঘরে তৈরি খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।